নমস্কার, Aamar Kontho YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের জন্য আবার নিয়ে এসেছি জীবন ঘনিষ্ঠ সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের কিশোর রচনা সমগ্রের একটি গল্প কাণ্ড কারখানা। মস্ত একটা কারখানা ছিল। সেখানে একদিন একটা কাণ্ড হলো, একেবারে যাকে বলা যায় রীতিমতো কাণ্ড কারখানা। কারখানার ম্যানেজার জনসন সাহেব যে ঘরে বসে তার দক্ষিণে এক টুকরো ফাঁকা জমি আছে। জমিটা কোনো কাজে লাগে না, কাজে লাগানো হয়নি, দরকারই হয় না। তাছাড়া সাহেব একটু আলো বাতাসও পাবে। দু চারটে ফুল গাছ লাগাবার ইচ্ছা ছিল, লাগানোও হয়েছিল, কিন্তু সাহেবের এদিকে শখ নেই। তাই ছোট ছোট কয়েকটা বিলাতি ফুলের চারাই ছিল বাগানটুকুর সম্বল। সাহেব তাকিয়েও দেখত না। একবার কারখানায় ভারী গোলমাল হলো, সেও আরেক কাণ্ড কারখানা। স্ট্রাইক, লকআউট এইসব মিলে তিন মাসের ওপর কারখানা বন্ধ রইল। তারপর সেদিন হাঙ্গামা মিটে কারখানা চালু হলো। সকলে তাকিয়ে দেখে কি, ছোট্ট বাগানটুকুর মাঝখানে একটি গোলাপ চারা মাথা তুলেছে। ভালো জাতের, বড় জাতের গোলাপ গাছ। দিন দিন বড় হয়ে জাঁকিয়ে উঠল গাছটা। ডালে ডালে ফুল ফুটে জমকালো সৌন্দর্য সৃষ্টি করল। কাজ করতে করতে যখনই সাহেব চোখ তোলে, গাছটা চোখে পড়ে। সাহেব মুগ্ধ হয়ে যায়। সাহেবের রীতিমতো মায়া জন্মে গেল। শক্ত বেড়া উঠল, ভালো রকম যত্ন নেবার ব্যবস্থা হলো। সাপ্তাহিক ছুটির পর কারখানা খোলা হলে দেখা গেল সর্বনাশ হয়েছে। সাহেবের অত আদরের গাছটি উধাও হয়ে গেছে। গর্ত খুঁড়ে গোড়া আর মাটি শুদ্ধ কেউ একজন তুলে নিয়ে গেছে গাছটা। ছুটির দিন আরও দু তিনজন কারখানায় থাকে, কিন্তু দায়িত্বটা দারোয়ান মথুরা প্রসাদের। বিশ্বাসী লোক, বিশ বছরের ওপর কোম্পানির কাজ করছে, দারোয়ানি করছে দশ এগারো বছরের বেশি। সহকারী ম্যানেজার ভূপতিবাবুকে সে জানায় যে কাল বিকালেও গাছটা ঠিক ছিল, আজ ভোরে উঠে নিজের হাতে জল দিতে গিয়ে দেখতে পায় গাছটা নেই। মথুরা প্রসাদ কাতরভাবে বলে, সাব হামকো ঠিক ভাগা দেগা। ভূপতিবাবু বলে, আরে নেহি, একটু গাছকে ওয়াস্তে ভাগা দেগা।
গাছের শোকে খেপে গিয়ে সাহেব যে কী কাণ্ড জুড়ে দেবে জানা থাকলে মথুরা প্রসাদকে ভূপতি এমন সহজভাবে ভরসা দিত কিনা সন্দেহ। রেগে আগুন হয়ে চেঁচিয়ে দাপাদাপি করে বেরিয়ে সকলকে বকে ঝোঁকে জনসন আর কিছু রাখে না। কারখানায় তিনজন লোক থাকতে তার ফুলগাছ চুরি যায়, তিনজনকেই সে সঙ্গে সঙ্গে বরখাস্ত করত। ভূপতি অতি কষ্টে অনেক বুঝিয়ে কোনো রকমে তাকে ঠেকিয়ে রাখে। কারখানায় চুরি হলে ওদের দোষী করা যেত, গাছটা পড়ে আড়ালে। সারা রাত জেগে আসল কারখানা পাহারা দিলেও চোরের পক্ষে ওদিকের দেওয়াল ডিঙিয়ে এসে অনায়াসে গাছটা তুলে নিয়ে যাওয়া সম্ভব। এ যুক্তি মেনে নিয়ে জনসন খানিকক্ষণ গোমড়া মুখে গুম খেয়ে থাকে। তারপর বলে, বাইরের চোর নয়, এ কারখানার লোকের কাজ। পিছনে আমাকে জব্দ করার ষড়যন্ত্র আছে। ভূপতি বলে, হাঙ্গামা মিটে গেছে, ওদের কটা দাবি মেনে নেওয়া হয়েছে, এখন তো ওদের রাগের কোনো কারণ নেই। সাহেবের কিন্তু অন্ধবিশ্বাস জন্মে যায় যে কাজটা কারখানার লোকের। রাগের জ্বালায় সাহেব ছটপট করতে থাকে। তারপর ভেবেচিন্তে একটা হুকুম জারি করে, যে চোর ধরিয়ে দেবে সে নগদ পাবে পঞ্চাশ টাকা, আর তার হপ্তা বেড়ে যাবে পাঁচ টাকা। সকলকে একথাও বুঝিয়ে বলা হয় যে গাছটা যে নিয়েছে সে নিশ্চয় গাছটা কোথাও পুঁতেছে কিংবা ফেলে দিয়েছে। শুধু গাছটার সন্ধান যে দেবে তাকেও এই পুরস্কার দেওয়া হবে। সেই কারখানায় কাজ করত গোলক। পরদিন কারখানা চালু হবার আগে সকলকে থ বনিয়ে দিয়ে সাহেবের সাধের গোলাপ গাছটি হাতে করে গোলক হাজির হয়। কি ব্যাপার? গোলক হেসে বলে, ম্যাজিকের ব্যাপার। গোলকের কাজে আসবার পথের ধারে একটা পতিত জমি পড়ে, কিছু ঝোপঝাপ গাছপালা আছে। কাল কাজে আসবার সময় তার মধ্যে নাকি একটা গোলাপ গাছ নজরে পড়েছিল গোলকের। অতটা খেয়াল করেনি। কার গোলাপ গাছ, কোনো গোলাপ গাছ নিঃসন্দেহ না হয়ে কাল কথাটা সে ফাঁস করেনি। কাল ফেরার সময় কাছে গিয়ে গাছটা দেখে চিনতে পেরেছিল। চোর না, কে নিয়েছিল ধরা যাবে না। কারো বাড়ির আনাচে কানাচে পোঁতা থাকলেও মনে করা যেত সে বাড়ির কেউ কাণ্ডটা করেছে। পতিত জমিটার আশেপাশে বাড়িই নেই। বুড়ো লোচন মুখে একটা আওয়াজ করে বলে, তুই বেটা গোমুখ্য গোলক, সাহেব একথা বিশ্বাস করবে ভেবেছিস? তোকেই চোর বলে পাকড়াবে।
গোলক কিন্তু নির্ভয়ে বুক ফুলিয়ে বলে, ওহ, চোর বলে পাকড়ালেই হলো, প্রমাণ করতে হবে না আমি নিয়েছিলাম। গাছ চুরির রাতে দশ মাইল দূরে দিদির বাড়ি ছিলাম, দশ বিশটা সাক্ষী আছে। তার নির্বুদ্ধিতায় সকলে সত্যই আশ্চর্য হয়ে যায়। পুরস্কারের লোভে বুদ্ধি লোপ পেয়েছে গোলকের। চোরাই মাল যার কাছে মেলে তাকেই যে এটাও প্রমাণ করতে হয় যে চোরের সঙ্গে তার যোগসাজশ আগেও ছিল না, পরেও হয়নি, এই সোজা কথাটা খেয়াল নেই গোলকের। কারখানার কাজ শুরু হয়ে যাওয়ায় এ বিষয়ে আর কথা হয় না। জনসন আসে, ভূপতির কাছে সব বিবরণ শোনে, তারপর গোলককে ডেকে আনার হুকুম দিয়ে পুলিশকে ফোন করে দেয়। ভূপতি চুপ করে থাকে। গোলক নিশ্চয় কোনো বজ্জাতি করেছে। পতিত জমিতে গাছটা পোঁতা ছিল, এ বানানো গল্প কেউ বিশ্বাস করে? গোলক এলে সে বলে, সত্যি কথা খুলে বলো গোলক, পুলিশে ফোন করা হয়েছে। আজ্ঞে গাছ যে রাত্রে চুরি হয় আমি অনেক দূরে বোনের বাড়ি ছিলাম, সাক্ষী আছে। গাছটা তোমায় দিল কে? তার নাম বলো। আজ্ঞে ফাঁকা জমিতে পেয়েছি, গর্ত খোঁড়া আছে, দেখাতে পারি। ভূপতি এক ধমক দিয়ে বলে, গর্ত অমনিও খোঁড়া যায়, বাজে ইয়ার্কি মেরো না। গোলক খানিকক্ষণ চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে বলে, আজ্ঞে ওটা সাহেবের গাছ নয়। সাহেবের গাছ নয়? আজ্ঞে না, জমিতে পাওয়ার কথাটা বানিয়ে বলেছি, এটা আমার গাছ। গোলকের ভগ্নিপতি করে বড় লোকের বাগানে মালির কাজ। তার কাছ থেকে গোলাপের দুটি কলমের চারা গোলক এনেছিল, একই গাছের কলম। বাড়িতে জায়গা নেই, দুটি গাছকে ঠাঁই দিতে পারেনি। একটি বাড়িতে পুঁতে আর একটি কারখানায় এনে পুঁতে দিয়েছিল। কাছে গিয়ে দেখলে সাহেব টের পাবেন। সাহেবের গোলাপ গাছটা কে নিয়েছিল আজও কেউ জানে না। গোলকের গাছটাও সেখানে নেই। আবার চুরি যাবার ভয়ে জনসন গাছটা টবে বসিয়ে নিজের ফ্ল্যাটে নিয়ে গেছে। বলা বাহুল্য, গোলকের ভাগ্যে পুরস্কার জোটেনি। ধন্যবাদ সকলকে। আশা করি গল্পটি ভালো লেগেছে। এই রকম আরও ভালো ভালো বাংলা গল্প শুনতে Aamar Kontho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।